ডায়াবেটিস হলো একটা মেটাবলিক রোগ যেখানে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয়ে যায়, কারণ শরীর ইনসুলিন উৎপাদন করতে ব্যর্থ হয় বা ঠিকমতো ব্যবহার করতে পারে না। ডায়াবেটিস নির্ণয়ে সাধারণত রক্তের গ্লুকোজের মাত্রা পরীক্ষা করা হয়, যেমন ফাস্টিং প্লাজমা গ্লুকোজ টেস্ট বা haemoglobin A one C level test. এগুলো রক্তে গ্লুকোজের মাত্রা নির্দেশ করে। প্রধানত দুই প্রকারের ডায়াবেটিস আছে, টাইপ ওয়ান এবং type two. Type one diabetes হলো একটি অটো ইমিউন অবস্থা যেখানে শরীর ইনসুলিন উৎপাদন করতে পারে না, এবং টাইপ টু ডায়াবেটিস তখন ঘটে যখন শরীর ইনসুলিন ব্যবহার করতে বা যথেষ্ট ইনসুলিন উৎপাদন করতে অক্ষম হয়। ওজনের বৃদ্ধি, বিশেষ করে পেটের এলাকায় অতিরিক্ত চর্বি টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এটি ইনসুলিনের প্রতি শরীরের প্রতিরোধকতা বাড়িয়ে দেয়। টাইপ টু ডায়াবেটিস প্রাথমিকভাবে প্রাপ্তবয়স্কদের মধ্যে দেখা যায়, কিন্তু এখন এটি শিশু ও কিশোরদের মধ্যেও বৃদ্ধি পাচ্ছে, যা অতিরিক্ত ওজন এবং অতিরিক্ত চর্বির সাথে সম্পর্কিত। ডায়াবেটিস বিভিন্ন ধরনের জটিলতার ঝুঁকি বাড়ায়, যেমন হৃদরোগ, কিডনির রোগ এবং চোখের রোগ সহ অন্যান্য। এগুলো সাধারণত দীর্ঘমেয়াদী উচ্চ রক্তের গ্লুকোজের কারণে ঘটে।
প্রি ডায়াবেটিস হলো একটি অবস্থা যেখানে রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি, কিন্তু এখনও ডায়াবেটিস হিসেবে বিবেচিত হওয়ার জন্য যথেষ্ট উচ্চ নয়। এটি ডায়াবেটিসে পরিণত হওয়ার আগের সতর্কতামূলক পর্যায়। গেস্টেশনাল ডায়াবেটিস হলো একটি অবস্থা যা গর্ভাবস্থায় দেখা দেয়, যখন নন ডায়াবেটিক মহিলাদের রক্তের গ্লুকোজের মাত্রা উচ্চ হয়ে যায়। এটি সাধারণত গর্ভাবস্থার পর স্বাভাবিকে ফিরে আসে।